আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে স্নো দিয়ে ভরে গেছে। কালকে রাত থেকেই স্নো পড়তেছিল, এখনো কন্টিনিউয়াসলি স্নো দিচ্ছে। ডিসেম্বরের পঁচিশ তারিখের আগে এবার স্নো দিয়ে দিল।
এখন বাজে হলো
আটটা একত্রিশ। এই যে আদ্র ঘুম থেকে উঠে গেছে। বাচ্চাটা এত কাশতেছে, কালকে ভোরবেলাতেও একটা বড় খিঁচুনি হয়েছে, ঘুম থেকে উঠে গেছে সাড়ে তিনটা চারটার দিক দিয়ে, তখনই খিঁচুনি হয়েছে। পরে সুজন ডাইজাপেম দিয়ে দিয়েছিল, তারপর থেকে একটানা ঘুমায় উঠছে আটটা পর্যন্ত। এখন কান্নাকাটি করতেছে।
আজকে
আজকে আমার এই প্রেগনেন্সি জার্নির শেষ দিন, হসপিটালে যাব কালকে, কয়েকটা ঘন্টাই বাকি আছে। আদ্র এখনো এত বেশি অসুস্থ, আর অসুস্থ, দুইটা বাচ্চাকে রেখে যাব, আমার কলিজাটা মানে মনে হইতেছে যে ফেলে রেখে যাব সবকিছু। ঘুম আসতেছে না আমার নিজেরও, এত সকালে উঠে বসে আছি, কিচ্ছুই ভাল লাগতেছে না, জানি না কিভাবে কি হবে সবকিছু। কার্টুন দেখি এখানে শুয়ে শুয়ে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের ঘর একদম নীরব, সুজন ঘুমাচ্ছে, আমি একটু সময় কাটাচ্ছি আমার বাবা আর এই যে আমার পাপার সাথে। আজকের সন্ধ্যাটা আগামী কয়েকদিনের জন্য আমার জন্য শেষ সন্ধ্যা। আমার ছেলেদের সাথে আমি একটু সময় কাটাচ্ছি। জানি না কালকের পরে আমাদের জীবনে কি ঘটবে, কারণ সবকিছুই অনেক বেশি অনিশ্চিত, কার জীবনে কখন কি হয় বলা যায় না, বোঝা যায় না। তারপরেও আমরা মানুষরা সবসময় চেষ্টা করি সবসময় ভালোটাই চিন্তা করতে। আমি আবার ভালোটার সাথে সবসময় খারাপটাও চিন্তা করি, কারণ সবকিছুর জন্যই রেডি থাকা জীবনে অনেক বেশি জরুরি আমি মনে করি।
আজকে
দিনটা অনেক বেশি ব্যস্ততায় ছিল, যেহেতু আমি কালকে হসপিটালে গিয়ে ভর্তি হব। আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, দুই ঘন্টা ওইখানে ডক্টরের চেম্বারে থেকে আসছি। কিছু টেস্ট ছিল যেগুলা করানো প্রয়োজন ছিল সার্জারির আগে। তারপরে হলো আজকে ব্লাড ওয়ার্ক ছিল, ইউরিন টেস্ট ছিল, সব কিছু মিলে আর কি দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় বাহিরে কাটায় এসে তারপরে গোসল করে এখন শুধুমাত্র সময়টুকু রাখছি আমার দুই ছেলের সাথে কাটানোর জন্য। আমি ব্যস্ত থাকা মানে সুজনও অনেক বেশি ব্যস্ত থাকা। আজকে তার শেষ অফিস ছিল, অফিসের সবকিছু গুছাই নিয়ে আমার সাথে আবার ডক্টরের কাছে গিয়েছিল। তারপরে বাসায় এসে হাতে হাতে কিছু কাজ গুছানোর ছিল, সেগুলোতেও হেল্প করছে। তারপরে বললাম যে তুমি আজকে সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছো, আমি একটু আমার ছেলেদের সাথে সময় কাটাই, তুমি গিয়ে একটা ছোট ন্যাপ নিয়ে নাও, অ্যাটলিস্ট একটু ভালো লাগবে শরীরটা।
আমরা যারা বিদেশে থাকি
তারা আমার এই কথাটা রিলেট করতে পারবেন যে আমাদের বিদেশ লাইফে মা, বাবা, ভাই, বোন সবকিছু একটা ওয়াইফের জন্য তার হাজবেন্ড এবং হাজবেন্ডের জন্য তার ওয়াইফ, এইটার কোনো বিকল্প নাই। তো সবকিছু দুইজন মিলে গুছাই নেওয়াটা বা গুছাইতে পারাটা এটা অনেক বেশি আনন্দের এবং ভাগ্যের ব্যাপার।
এই যে আমার বাবা, বাবার শরীরটা যে কি পরিমাণে খারাপ, কাশতে কাশতে শেষ। এখন নাকি একটা অন্য ধরনের নিউমোনিয়া ঘুরতেছে, যেই নিউমোনিয়াটা হইলে নাকি খুব বেশি কাশি হয়। যদিও আদ্রর নিউমোনিয়া টেস্টে সব কিছুই নেগেটিভ আসছে, তারপরও কেন যে ওর শরীরটা এত বেশি খারাপ আর কাশতে কাশতে একদম বারবার শুধু বমি করতেছে। আমার বাচ্চার চেহারাটা মানে কয়েকদিনে পুরো মলিন হয়ে গেছে। আর ওই যে ছোট একজন, তার যত শরীর খারাপ থাকুক যাই থাকুক, সামহাও সে ম্যানেজ করে কিভাবে সে খেলার টাইমে খেলবে এবং দুষ্টুমি করবে। অনেক জল্পনা কল্পনার পরে ফাইনালি আজকের দিনটা আসলো, আজকের রাত, শেষ রাত, আমি হসপিটালে যাওয়ার আগের রাত। তো আজকের রাত্রে কি হবে, বাচ্চারা কোথায় থাকবে কি না থাকবে, সেইটা এই নয় মাস প্রেগনেন্ট হওয়ার আগে থেকে আমাদের চিন্তা ছিল এবং আমাদের ইচ্ছা ছিল যে কোনো না কোনোভাবে ম্যানেজ আমরা করতেই পারবো এবং আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। আমি শুরু থেকে সুজনকে একটা কথা বলতাম যে দেখবা আল্লাহ এমন একটা ব্যবস্থা করে দিবে যেটা সম্পর্কে আমরা ভাবতেছিও না, চিন্তাও করতেছি না, এবং বিশ্বাস করেন সত্যি সত্যি তাই। আদ্রকে রেখে যখন আর্ধ হওয়ার ছিল হসপিটালে গিয়েছিলাম, আমাদের আশেপাশে কয়েকটা ফ্যামিলি ফ্রেন্ড আমাদেরকে এত বেশি হেল্প করেছিল, তাদের সাথে কোনো দিন আমাদের পরিচয় হওয়ার কথা ছিল না, কিন্তু আল্লাহ কোনো না কোনোভাবে মিলাই দিছে। আবার এইবার তারা সবাই বাংলাদেশে, তো ওইভাবে টাইমটা মিলে নাই। তারপরেও আমি এক সেকেন্ডের জন্য কখনো এইটা আশা ছাড়ি নাই যে আমার এই জার্নিটা কঠিন, কারণ আমি সবসময় এটা বিশ্বাস করি যে আল্লাহ যখন দেয় তখন আমার থেকে বেশি টেনশন আল্লাহই করে, আল্লাহই ব্যবস্থা করে দিবে কিভাবে কি হবে। এবং আমার বাবা মার যে পরিমাণে দোয়া আমার উপরে আছে, সবার দোয়া সবার ভালোবাসা আমার উপরে যে পরিমাণ আছে, আমি সবসময় এটা বিশ্বাস করি এবং মানি যে আমার জার্নি সবসময় কোথাও না কোথাও গিয়ে খুব সহজ হয়ে যাবে। আমাকে যারা আরো দুই বছর আগে থেকে ফলো করেন আর্ট হওয়ার সময় থেকে, তাদের হয়তো মনে থাকলেও থাকতে পারে যে আদ্রকে দেখার জন্য, টেক কেয়ার করার জন্য একজন নার্স আমরা হায়ার করেছিলাম। তো সেইটা একটা কোম্পানির থ্রুতে হায়ার করেছিলাম এবং ওই নার্সটা আমাদের এতটা ভালো ফ্যামিলি ফ্রেন্ড হয়েছে যে আমরা সবসময় তার সাথে যোগাযোগ করতাম এবং একটা পর্যায়ে সে ওই কোম্পানিটা ছেড়ে দেয়, মানে যে কোম্পানির থ্রুতে আমরা হায়ার করেছিলাম সেই কোম্পানিতে সে আর কাজ করতো না। তারপরও আর্দের জন্মদিনে যখন আমরা তাকে দাওয়াত করেছিলাম, এসেছিল আমাদের সাথে জন্মদিন সেলিব্রেট করতে, খুব ভালো লেগেছিল। খুবই আন্তরিক একজন মানুষ, ওনার নাম হলো স্যান্ডি।
আর এইবার আসলে স্যান্ডিকে আমরা রিচ আউট করব কি করব না সেটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বতে ছিলাম।
কারণ
এর আগের বার তো আমরা একটা কোম্পানির থ্রুতে হায়ার করেছিলাম, আর এইবার এখন যে কোম্পানিতে সে কাজ করে সেই কোম্পানিটা হলো শুধুমাত্র অ্যাডাল্টের জন্য, কিডসদের জন্য আর নাই।
স্যান্ডির
এমনিতে নাম্বার তো আমাদের কাছে ছিলই, তার সাথে সে আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করে, মানে টিকটকে ইউটিউবে ফলো করে। যদিও আমার ভাষা সে বুঝে না, সে নাকি আমার ব্যবহার করা ইমোজি দিয়ে আর কি বুঝার ট্রাই করে যে আমি কি বলতে যাচ্ছি বা ব্লগটা কি নিয়ে। সেই সুবাদে টিকটকে বা ইউটিউব থেকে জানতে পারছে যে আমি আবার প্রেগনেন্ট হয়েছি। স্যান্ডি নিচ থেকে আমাদেরকে মেসেজ দিছে যে ও তো জানে যে আমাদের এখানে ওইভাবে ফ্যামিলি নাই, তো ও যদি হেল্প করতে পারে খুব খুশি হবে। যেরকমটা আমি সব সময় ভাবতাম যে আমরা যতই প্ল্যান করি এন্ড অফ the day আল্লাহ যেটা আমাদের জন্য বেস্ট করে রাখছে সেটাই হবে, সেটাই হবে। এবং স্যান্ডি আমাকে ফলো করে বা তাকে আমরা চিনি, এইটাই আমাদের এই জার্নির জন্য একটা বেস্ট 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 মানে থার্ড ওয়ে আল্লাহ বের করে দিছে। আলহামদুলিল্লাহ স্যান্ডি আমাদের বাসায় আসবে এবং গতবার তো সে আমাদের বাসায় রাত্রে থাকে নাই, এইবার সে রাত্রেও থাকবে তিন দিন। আমি জানি না কয়দিন হসপিটালে থাকা লাগতে পারে, তো যে কয়দিন থাকা লাগবে স্যান্ডি এসে থাকবে আমার আদ্রকে টেক কেয়ার করার জন্য।
আদ্র
স্যান্ডির কাছে থাকবে, এটা আমাদের জন্য অনেক বড় একটা রিলিফ, কারণ সে নিজে একজন নার্স যেহেতু সে অনেক কিছু জানে বুঝে, আর গত বছর আদ্রর সাথে ছিল। তো আল্লাহ একদম মানে আমাদের সব সব চিন্তাগুলা নিমিষে মনে হয় যে শেষ করে দিছে। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে সবকিছু হবে শেষ সময় পর্যন্ত এখন পর্যন্ত হচ্ছে, এটা আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত।
এখন
এখন আমি বাচ্চাদের সাথে একটু সময় কাটায় নিব, বাচ্চাদেরকে রেখে যাচ্ছি, খারাপ তো অনেক বেশি লাগতেছে। আর এখনো লাগেজও কিছু গুছাই নাই, হসপিটালে যা যা জিনিসপত্র নিব সব কিছু গুছাবো। সুজন ঘুম থেকে উঠলে ওর সাথেও একটু গল্প টল্প করবো, কথা বলবো। খারাপ লাগতেছে সবাইকে রেখে যাব, জানি না কি হবে, হোপফুলি যাই হবে ভালোই হবে ইনশাআল্লাহ।
আজকে রাত্রে
স্যান্ডি আসবে, আর আর্টকে রেখে যাব হলো আর্তের মামার কাছে। মানে আল্লাহ যে কিভাবে কি মিলায় দেয়, মানে এটা আমাদের কল্পনার বাহিরে।
তালহা ভাই আর্টকে যে পরিমাণ আদর করে এবং আর্ট তালহা ভাইকে যে পরিমাণে পছন্দ করে,
যে পরিমাণ আদর করে এবং আর তালাবাইকে যে পরিমাণে পছন্দ করে, আমি যে আর্টকে তালাবাইয়ের কাছে রেখে যাব আমার একটু পরিমাণে দুশ্চিন্তা হচ্ছে না, আমার কোনো কিছু নিয়ে ভয় হচ্ছে না, কারণ আমি জানি যে আমার থেকেও হয়তো বেশি যত্ন করে তালাবাই আর্টকে রাখতে পারবে। তারপরও তো আমার খারাপ লাগে। আদ্রকে যখন রেখে গেছি তখন মনে হয়েছে যে আমার একশো ভাগ কষ্ট হয়েছে, এখন আর্টকে রেখে যাচ্ছি আদ্রর সাথে আমার মনে হচ্ছে আমার দুইশো ভাগ কষ্ট হচ্ছে। মানে সন্তানের নাম্বার যত বাড়ে কষ্টের পরিমাণ মনে হয় তত বাড়তে থাকে। কারোর জন্য কম বেশি কষ্ট লাগে না, সবার জন্য সমান পরিমাণ কষ্ট লাগে।
সোনা পাখি, তুমি আজকে মামার সাথে থাকবে রাত্রে? তুমি চাও মামা আসুক?
মামা আসুক, তুমি যাও। হুম, তুমি মামাকে ডিস্টার্ব করো না মা, মামার কথা শুইনো। ইয়া, মামা যা বলে তুমি শুইনো। নো বলো ইয়া, বলো মামার কথা শুনবো। তুমি আর মামা একসাথে বসে খাওয়া দাওয়া করো। নো, কেন? ভাইজান, তুমি ভাইজানকে দেখে রাখো। হ্যাঁ, তুমি ভাইজানকে দেখাশোনা করো। তোমার কাছে ভাইজানকে রেখে যাচ্ছি। ইয়া, হুম, তুমি ভাইজানকে দেখাশোনা করবে? নো। আর দুই যে নো শিখছে, এখন সব কিছুতে সে বলে নো নো নো। আমার আদ্র যদি কাশিটা একটু কম থাকতো আর একটু বেশি ভালো লাগতো। জি, তুমি ভাইজানকে আদর দিও। হুম, শোনো, তুমি মামাকে বেশি ডিস্টার্ব করো না কিন্তু, মামাকে বেশি ডিস্টার্ব করো না। ওকে, গুড বয় হইও। আমি এখানে তিনটা লেবু একদম ধুয়ে কেটে রেডি করে রাখতেছি। সুজন আমাকে যখন হসপিটালে খাবার দিবে সাথে করে দুই টুকরা এক টুকরা লেবুও দিবে। বেচারা যাতে বারবার এই চপিং বোর্ড বের করে করে লেবু কাটাকাটি না করতে হয়, সেজন্য ভাবলাম যে এভাবে কেটে রাখলে একটু সুজনের জন্য সুবিধা হবে। এখন আমি একটু ভাত খাবো, আজকে সারাদিনে ভাত খাই নাই। কফি খেয়ে ডক্টরের কাছে গেছিলাম আর আসার সময় একটা জুস খাইছিলাম। এই ছিল খাবার। এখন বাজলো সাতটা তেরো। সুজন খেয়ে ফেলছে। কালকে যেহেতু আর আমি সার্জারিতে যাবার জন্য আজকে আর বাইরের খাবার খাই নাই। সুজন বাইরে থেকে বার্গার কিনে খাইছিল, আমি খাই নাই। আমি ভাত খাবো। এই যে ভাত বসে রাখছিল আমার জন্য। এই যে আমার আজকের খাবার, ডাল, করলা ভাজি আর তার সাথে এক টুকরা লেবু। ভাইজান উঠে যাবে, থাক, ভাইজানকে আর শোয়াইতে হবে না, ভাইজান উঠে যাবে। তোমার ভাইজানের প্রতি ভালোবাসা আসতেছে? হ্যাঁ, নাও পিলো নাও ভাইজান। Thank you papa, thank you.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে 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 দিও, তুমিও ব্যথা পাবে, ভাইজানও ব্যথা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি হইলো এটা? কি হইলো এটা? এই যে ভাইজান এখন চলে আসছে, দেখছো? আচ্ছা ভাইজান উঠবে, ভাইজান উঠবে, তুমি বলো ভাইজান একা একাই উঠবে। দেখো দেখো দেখো, এত ভালোবাসা আসতেছে ভাইজানের প্রতি এখন। তার আমি তুলে দিচ্ছি, আমি দিচ্ছি। তুমি কি আবার হাগি দিতে চাও? এই যে না, আসা। দেখছো ভাইজানের কাশিটা অনেক বেশি। কি এখন আবার পিঠে, এখন আবার পিঠে। দেখো এখন এখন কিন্তু ভাইজান রেগে যাচ্ছে। এই রে আল্লাহ রে, তুমি কিন্তু অনেক অনেক আস্তে, তাই না? অনেক আস্তে, তুমিও ব্যথা পাবে না, ভাইজানও ব্যথা পাবে না তাহলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হয়েছে এক জিনিস শুধু দুইবার দুইবার করা যায়, এত বারবার করলে ভালো লাগে মা। এই যে তুমিও এখন ব্যথা পাবে, আসো এখন আবার আবার ভাইজানকে একটা কিসি দিয়ে দাও এখন, এখনকার মতো খেলা শেষ। আর আসো, এখন ভাইজান মাম্মার সাথে থাকবে। আসো আসো আসো, ওকে ওকে। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। শুয়ে থাকো ভাইজান, শুয়ে থাকো ভাইজান। পিলো দাও ভাইজান, কি পিলো দাও। হ্যাঁ, গুড জব, মাশাআল্লাহ। না আর উঠবে না ভাইজান, এখন একটু রেস্ট করবে। অনেক অনেক ধাক্কা ধাক্কি হয়েছে, ভাইজান এখন একটু রেস্ট করবে, খেলা হয়েছে অনেক। Thank you R thank you so much. তুমি ভাইজানের সাথে খেলা করছো? এখন একটু ভাইজান রেস্ট করুক এখন। Thank you মা, thank you so much. You are you are such a good boy, মাশাআল্লাহ। এটা কি তোমার স্ক্রু কোথায়? স্ক্রু ড্রাইভার হ্যাঁ, খুঁজে আনো, খুঁজে আনো। আমি আমার হসপিটালে নেওয়ার ব্যাগটা গুছাবো। ব্যাগ গুছাইতে গিয়ে খুব সুন্দর একটা মেমোরি পাইছি। এটা হলো আমরা যখন উমরা করতে গেছিলাম তখন প্লেনে ওরা ছবি তোলে, সেই ছবিটা। How sweet. আর এইবার একদমই তেমন কোনো জিনিসপত্র নিচ্ছি না, কারণ এখানে আসলে এত জিনিসপত্র লাগেও না, হসপিটাল থেকেই সব দেয়। ফর the first টাইমের জন্য মেয়ের বাবা হচ্ছে,
মানে মুশকিল আর কি বলা, কারণ হলো গিয়া দেখা যাবে নিউ এক্সপিরিয়েন্স।
কারণ আমাদের তো দুইটা ছেলে।
হ্যাঁ, ভালোই ভালোই বলতে গেলে বুঝতেছি না
আমিও আসলে বুঝতেছি না, আমার মানে একটা আমার মনে হইতেছে যে টোটালি ডিফারেন্ট
এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় ছেলে বাবু পালা অনেক সহজ, মেয়ে বাবু পালা অনেক কঠিন। মেবি আমরা পালি নাই কখনো সেজন্য।
সেই জন্য হুম কি করবো না করবো আল্লাহ জানে।
কিন্তু মেয়ে বাবুর শপিং করা কি সহজ না?
না, সেই দিন তো আমাকে আমার কাছে মনে হচ্ছে ছেলেদের অনেক কাপড় চোপড় আছে, মেয়েদের কোনো কাপড়ই নেই।
<laughs> রিয়েলি আমার মনে হয় মেয়েদের সবকিছু double double.
সিরিয়াসলি I know, usually তো আমরা সবসময় দেখি মেয়েদের ডাবল ডাবল আছে, সেদিন শপিং এ গিয়ে দেখি সব ছেলেদের জিনিসপত্র।
আজকে আমি আপনাদের সাথে অনেক ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন শেয়ার করব। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য একটু হলেও হেল্প হবে, বিশেষ করে নতুন মা যারা হবেন তাদের জন্য। নার্সিং ব্রাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আপনার ডেলিভারির পরে, কারণ নার্সিং ব্রা আপনাকে একটা আলাদা কমফোর্ট জোন দিবে। আর এই ব্রাটা বানানোই হয়েছে ওইভাবে যাতে বেবিকে খুব মানে সহজে ব্রেস্ট ফিডিং করানো যায় এবং আপনাকে ঝামেলা কম পোহাতে হয়। আর দ্বিতীয় হলো এই প্যাডটা, এইটা প্যাড, ব্রেস্ট প্যাড আর কি। এই প্যাডটা ইউজ করলে আপনার যে মিল্ক সেটা হলো ছড়াবে না, মিল্ক লিক হবে না। কারণ অনেক সময় দেখা যায় যে এত বেশি মিল্ক চলে আসে বুকে, তখন আর পাম্প না করলে বা বেবি না খেলে মিল্কটা অপচয় হওয়ার অনেক সম্ভাবনা থাকে, জামা কাপড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, মাটিতে পড়তে পারে। তো সেই জন্য এইটা খুবই হেল্পফুল। আমি তো এক বক্স আরদের জন্মের সময় কিনেছিলাম, সেইটা আমার এখনো রয়ে গেছে, এইবার আর কিনতে হবে না। তো আমি কয়েকটা নিয়ে নিচ্ছি। যদিও বেবি জন্মের দুই তিন দিন পর থেকেই বুকে মিল্ক আসা শুরু করে, তারপর অনেকের আগে চলে আসে, অনেকের আরও লেট হয়, তো ডিপেন্ড করে বডির ওপর। তারপর আমার মনে হলো এই দুইটা ইনফরমেশন যদি আমি আপনাদেরকে দেই, হয়তো কারো না কারো কোথাও না কোথাও গিয়ে হেল্প হইলেও হইতে পারে। বেবির জন্য একটা ছোট ব্ল্যাঙ্কেট আর এখানে দুই সেট জামা নিয়ে নিছি, বেশি কিছু নিচ্ছি না। আমার জন্য একটা ছোট থ্রো নিচ্ছি, আর দেখি কি কি নেওয়া যায়। আমি একটা বেডশিটও নিব, কারণ হসপিটালের থেকে যে বেডশিট দেওয়া হয় এটা তো অনেক গরম লাগে। তো আগে কাপড় টাপড়গুলো রেডি করে নিই। ছোট্ট একটা লাগেজ ভাজে ভাজে করে নিলে সবকিছুই জায়গা হবে ইনশাল্লাহ।
এই তো হয়ে গেছে। এটা চেন আটকে দিই, এগুলো অনেক পরে লাগবে। তো প্রথমেই যেটা লাগবে যে বিছনার চাদর, একটা ছোট থ্রো, আর এই যে বাবার একটা বালিশ নিয়ে যাই, বাবাকে অনেক মিস করব। আর এই বালিশটা কাজেও লাগবে না।
এই কয়টা জিনিসই শুধু নিব। হসপিটাল থেকে সব কিছু দেয়, সব কিছু দেয়, সব কিছু দেয়। আমি তো আসলে আটদের সময় প্রথমবার আমেরিকাতে বেবি হয়েছে, আদ্র বাংলাদেশে হয়েছিল, তো সেজন্য আমি কিছু জানতাম না যে এইভাবে এইখানে কিভাবে কি হয়। তো এইবার একটু হলেও আইডিয়া আছে, তো সেই জন্য আর বেশি জিনিসপত্র নিয়ে ঝামেলা করবো না, কারণ হসপিটালে যাই না হবে দেখা যাবে যে ওগুলা বাসায় এনে আবার ওয়াশ ছাড়া আমি ব্যবহার করবো না।
তবে এর আগের বার আমার না গরমে খুব বেশি অসুবিধা হয়েছিল, মানে অনেকের খিঁচুনি হয় সার্জারি পরে, আমার গরম যেটা হয় না প্যানিক অ্যাটাক যেটা, সেটা হয়েছিল। তো এই ফ্যানটা অনেক কাজে লাগছিল গতবার, এইবারও আছে আমার কাছে, ভালো কাজ করে। তো ভাবলাম যে ফ্যানটা নিয়ে যাই, এটা কাজে লাগলেও লাগতে পারে।
আর ধর সময় আমি এত বড় একটা লাগেজ নিয়েছিলাম যে হসপিটাল আমাকে যেই দেখতেছিল বারবার বলতেছিল, তুমি কি ভ্যাকেশনে আসছো, কতদিনের জন্য আসছো, এক মাসের জন্য আসছো, এত বড় লাগেজ কেন আনছিল? কারণ আমি সব নিয়ে গেছিলাম, সব, আমার একদম মাথার বালিশ থেকে শুরু করে সব কিছুই, কিন্তু ওইখানে গিয়ে কিছুই লাগে না। আর ওরা সার্জারির পরে সবসময় প্রেফার করে বালিশ ছাড়া শোয়ার জন্য। ও আরেকটা জিনিস এখন মনে পড়লো, বেল্ট নেওয়ার কথা।
সার্জারির পরে এটা মাস্ট মাস্ট মাস্ট, পেটের বেল্ট। তো এইবারও আমি একটা বেল্ট কিনে আনছি, আর্ধেক সময়কারটা আর ব্যবহার করতেছি না, যেহেতু এটা পেটের মধ্যে লাগানো থাকবে, তাই রিস্ক নিয়ে পুরানটা ইউজ না করে আমার মনে হয়েছে একদম ব্র্যান্ড নিউ কেনাটাই ভালো হবে।
লাগেজ গুছানো শেষ, আর আমি গুচির এই ব্যাগটা নিব, তার সাথে এখানে এই যে চিরুনি, আমার লিপ বাম, এগুলা সবই আমি নিব। এগুলা সকালবেলা ঢুকাবো, এখন আর না। ও জমজম কূপের পানি নিব, ভুলেই গেছিলাম।
এই যে পানিও নিয়ে নিছি, আর চিরুনি চিরুনি ওগুলো সকালে ভরবো, যা যা লাগবে।
আমাদের Sandy চলে আসছে।
Right side.
স্যান্ডি থাকার জন্য ওরা সবকিছু গাট্টি বস্তা নিয়ে এসে।
Here we go. She changed everything, the bed, everything is new, fresh wash, bed cover, yeah.
Not the bed, bed cover. স্যান্ডিকে যাই বলা হয় স্যান্ডি শুধু বলে না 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 না। স্যান্ডি নিজের খাবার নিজে আনবে, নিজের জিনিস নিজে করবে। I told her I can cook for her, <laughs> but she doesn't want.
<laughs> But she's, she's not going to survive though. <laughs>
<laughs>
I know, but I have to go home and feed the cats tomorrow anyway.
Uh, yeah, you.
At some point, because he said he's coming home, right?
So this is the tea you drink?
Yeah.
Coffee?
Yeah, this is the coffee.
Oh, there is a hot water uh, flask over there. You can use it.
Oh, okay. How you doing? Your bitches are falling down. I see your bum bum.
<laughs> He lose weight so much.
Yeah.
আগামী কয়েকদিন যেহেতু স্যান্ডি আমাদের বাসায় থাকবে, তাই সে একদম প্রিপারেশন নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে এবং নিজস্ব খাবার নিয়ে চলে এসেছে। আমরা যদিও বারবার বলেছিলাম যে আমাদেরকে বলতে তার কি প্রয়োজন, আমরা একটু গ্রোসারি করে রাখবো বা রান্না করে রাখবো, কোনোভাবে সে আমাদের তো বলেইনি এবং রাজিও হয়নি বলার জন্য। সাধারণত আমেরিকানরা ইন্ডিয়ান ফুড বা আমাদের দেশের ফুড পছন্দ করে, কিন্তু স্যান্ডি একটু ভয় পায়, কারণ সে যেহেতু একদমই ইউজ টু না কখনো বাহিরের খাবার খেয়ে আমেরিকান ফুড ছাড়া, সেজন্য সে ট্রাই করতে চায় না, বলে যে তার স্টমাক প্রবলেম হবে। যাই হোক, স্যান্ডি যেভাবে ভালো থাকতে চায়, আমাদেরকে এই সময়ে এসে নিজের থেকে এত বেশি সাহায্য করছে, সেটা আল্লাহর ইশারা ছাড়া এবং আল্লাহর প্ল্যান ছাড়া এবং স্যান্ডির ভালো মন মানসিকতার পরিচয় ছাড়া কিছুই হতে পারে না। আমরা খুবই কৃতজ্ঞ। তার কিছুক্ষণ পরেই আরদের ফেভারিট মামা তালহা ভাইয়াও চলে এসেছিল। তালহা ভাইয়াও যে আমাদেরকে কতটা সাপোর্ট দিয়েছে এই সময়টাতে, আপনারা হয়তো আমরা বললে দশ ভাগের এক ভাগও বুঝবেন না কতটা সাহায্য আমরা পেয়েছি এই দুইটা মানুষের কাছ থেকে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া সব কিছুর জন্য। আমাদের আশেপাশে যত ভালো মানুষ আছে সবার জন্য, আমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, সব কিছুর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। যাওয়ার সময় চলে এসেছে আর ঘড়িতে বারোটা বেজে গেছে। বাবার সাথে আমার শেষ দেখা। বাচ্চারা ঘুমিয়ে গেলেই আজকের রাতের কাহিনী শেষ এবং চলে যাব কালকে সকালে। দেখাবো না আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এত গিফট কেন? দুইটা বক্স কেন?
আর না দাঁড়াও, বিল্লি বিল্লি একটা বিল্লি আছে এখানে ভিতর। বিল্লিটা তোমার সাথে কথা বলবে।
আমার বারোটার আগে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই ফেলো খাই ফেলো। আর সরো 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 সরো, দেখি কি জিনিস, সরো, আমি দেখিয়ে না।
লেবু।
কি একটা রে, এটা খুলো না।
তালাবাই কি দুইটা গিফট আনছেন ইন্টেনশনালি দুই বছর দেখে?
আর দাঁড়াও, ওয়েট আর ওয়েট,
এই এই
না, একটা তো তালা আর বিড়াল পছন্দ করে, এজন্য তালা ভাইয়া বিড়াল নিয়ে আসছে।
খুঁজা খুঁজা দেখছি, দেখি তো এটা বাজে কিনা দেখি।
খুঁজা খুঁজা বের করছে বিড়াল।
আরে মামাকে মামাকে কিসি দাও, আর মামাকে কিসি দাও, মামাকে আদর দাও। Thank you.
এই বিড়ালের আবার ইনস্ট্রাকশন আছে।
ওয়েট, দাঁড়াও,
আর আর পছন্দ হয়েছে?
দাঁড়াও, ওয়েট, এটা কথা বলবে।
সবার আগে তালাভাইয়ের আমাদের জেন্ডার রিভিল করার কথা। তালাভাই কিছু বুঝছে আমাদের ঘরে ঢুইকা?
হ্যাঁ, না এখনো কিছু বুঝিনি।
আপনার ক্ষুধা লাগে নাই তালাভাই?
না।
সারাদিন খান নাই?
আচ্ছা, এটা ইয়া খুলেন তো আপনি, ইয়া করেন এবার।
এটা ব্যাটারি লাগবে।
তুমি সরা, তুমি সরা, কামড় দিবে। ওর ভয়টা চলে গেল কিন্তু।
ও মানে রিয়েল মনে করতেছে যে।
হ্যাঁ।
আচ্ছা, তালাভাই এখন ভয় পাইতেছে কেন?
তালাবে তালাবে ভয় পাইতেছে।
আর
আর দে পরবর্তী কি পদক্ষেপটা নিবে
আরে বিড়াল, বিড়ালের মাথা ঘুরবে একটু পরে।
বেচারা বিড়ালে।
বিড়ালটাকে কেউ একটু সোজা করে দেন।
তোমার ধরবে, ধরবে।